সংসার চালায় পুরুষ, নারী লাগায় পেঁচ, সেই সংসারে পরকীয়ায় সব করলো শেষ। আর এমন বাস্তব ঘটনাই এখন হয়ে গেল কাল। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে, আশেপাশের মানুষ এখন হতভম্ব হয়ে দাঁড়িয়েছেন। এ যেন প্রকাশ্যে পরকীয়া করতে গিয়েই জীবনের বারোটা বাজিয়ে দিয়েছেন। কখনো কখনো আপনার ভুল সিদ্ধান্তটাই আপনার জীবনকে করে ফেলতে পারে শেষ। তাই বলি, আপনি এমন কিছু করবেন না যেটাতে আপনি সহ আরও কয়েকজন ফেঁসে যেতে পারে। পরকীয়ায় যেন এখন কাল হয়ে দাঁড়িয়েছে তার। সামান্যতম মাত্র একটি দেখাই এখন কাল হলো। আসলে আগে থেকেই পূর্ব পরিকল্পনা করে কাজটি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এমন কিছু জিনিস নিয়েছেন যেন তাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছেন লোকটি। আসলে আগে থেকে যখন সূত্রতা ছিল তখন প্রেমের ফাঁদে ফেলেই এমন ঘটনা ঘটিয়েছেন। তাকে যেন কোনোভাবেই দেখা পাচ্ছিলেন না, আর তখনই প্রেমের ফাঁদে ফেলে এমন ঘটনা ঘটিয়েছেন তিনি। পরকীয়া কখনো কখনো আপনার জীবন সহ আপনার একটি পরিবারকে ধ্বংস করে দিতে পারে, আর সেটার বাস্তব প্রমাণ এখানেই। আপনার স্ত্রী কিংবা আপনার বোন যখন কারো প্রেমে পড়বে, সেই প্রেমটাই কোনো কোনো সময় তার জন্য কাল হয়ে যেতে পারে। তাই আপনার সামান্যতম সতর্কতাই পারে আপনার এই প্রেম কিংবা পরকীয়া থেকে রক্ষা করতে। আর এই পরকীয়ার জের ধরেই এখন রহস্যের উদ্ঘাটন। সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে তার একজন পুরনো প্রেমিক যখন পরকীয়ায় ব্যস্ত তখন আশেপাশে কোনো লোকজন নেই। তাকে এমনভাবে জাপটে ধরছেন যেন আজ তাকে বিদায় করার দিন। কিন্তু রাখি আল্লাহ মারেকে। এমনভাবে যখন নারী বুঝতে পেরেছেন সে আসলে ফাঁদে পড়ে গিয়েছে, তখন সেখান থেকে কিভাবে উদ্ধার হবেন সেই চিন্তা করেই এখন সময় নষ্ট করছেন তিনি। আর সেও যেন প্রস্তুত হয়ে রয়েছে, যে কোনোভাবেই হোক তাকে আটকাতে হবে। তাকে যখন অনৈতিক কাজ করার জন্য রাজি করানোর পরিস্থিতি সামনে আসে তখন কোনোভাবেই যেন সে রাজি হচ্ছে না, আর সেটাই এখন কাল হলো তার। আশেপাশে লোক জনবল থাকলে হয়তোবা বিষয়টা খেয়াল রাখত, কিন্তু এখানে কেউ নেই, আর সেটাই যেন কাল হলো।
আর এখানে আরেকজন যখন এসেছেন তখন বিষয়টা খোলাসা, এখানে একজন ছিলেন না, আসলে এখানে জড়িত কয়েকজন। আর একটি ঘটনায় যখন কয়েকজন জড়িত হয়ে যায় তখন সেটা আপনি আপনাই অনেক কিছু ঘটিয়ে দিতে পারে। হয়তোবা কেউ তাপে, কেউ বা পাপে, কোনো না কোনোভাবে যদি এমন অনৈতিক কাজে জড়িয়ে পড়েন তাহলে আপনি তো রেহাই পাবেনই না, তখন আপনি তো রেহাই পাবেনই না, স্বয়ং আপনিও ফেঁসে গেলেন। তাই এমন কিছু ঘটনা থেকে নিজেকে সরিয়ে রাখুন, যাতে করে কোনোভাবেই আপনি সেই উদ্দেশ্য প্রণোদিত কোনো কাজে আপনি না যান। পরিস্থিতি যেমনই হোক, নিজেকে সেভ করা, ফ্যামিলির সবাইকে সেভ করা, কাউকে পরকীয়া থেকে বিরত রাখাটাই আপনার সতর্কতার উদ্দেশ্য হতে পারে।